নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। গত 15 ফেব্রুয়ারি আমার জামাইবাবু পরলোক গমন করেছেন, আর সেটা খুবই দুঃখের, মানে হঠাৎ করেই, আর সেটা আমার অ্যানিভার্সারির দিনও ছিল। কেন যে উনি হঠাৎ করে এইভাবে চলে গেলেন, আগের দিনও ভালো ছিলেন। যাই হোক, 13 দিনে কাজ করে তারপরে 14 দিনের দিন ছিল নিয়মভঙ্গ। সেই নিয়মভঙ্গের অনুষ্ঠানটাই কিভাবে করা হয়েছে সেটাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার জামাইবাবু যেমন আমাকে কন্যা স্নেহেই স্নেহ করতেন, তেমনি আমার হাজব্যান্ডও আমার জামাইবাবুকে বড় দাদার মতন ভীষণভাবেই রেসপেক্ট করেন। আর এই দেখুন, বড় মাটির থালা বাটি সমস্ত কিছু নিয়ে এসেছে। ছোটো থাকতে আমাকে জামাইবাবু বড় হতে দেখলেও আমার হাতের রান্না জামাইবাবু কিন্তু খেতে ভীষণ ভালোবাসতেন। তো সেই জন্য নিয়মভঙ্গে যে ভাত বাড়ানো হয় সেটা আমি যতটুকু সম্ভব পেরেছি করে দিয়েছি। তো আর আমার জামাইবাবু পিঠে খেতে ভালোবাসলেও কোনো সময় কিন্তু সে ক্ষীরের পাটিসাপটা খেতেন না। তো নারকেল ক্ষীর দিয়ে পাটিসাপটা বানিয়ে নিলাম, 5 রকমের ভাজা, এই যে পুরটা বানানো হয়ে গেছে নারকেল দুধ ক্ষীর দিয়ে পাটিসাপটার, তারপরে বেগুন, কুমড়ো, আলু, উচ্ছে, পটল, ঢ্যাঁড়স, ভেন্ডি খেতে ভীষণ ভালোবাসতেন। তো সমস্ত ভাজা করে নিলাম, তারপরে একটু পায়েস বানিয়ে নিলাম আর একটু ক্ষীর বানিয়ে নিলাম মালপোয়া বানাবার জন্য। আর এই যে পায়েসটা বানানো তৈরি হয়ে গেছে, নতুন গুড় দিয়েই পায়েসটা বানিয়েছি। আর এই গুড়ও আমার মামাতো দাদা দিয়েছেন, মানে উনি যে সবার ভালোবাসার পাত্র ছিলেন, সম্মানের ব্যক্তি ছিলেন। তো দেখুন গুড়টাও আমার মামাতো দাদা দিয়েছেন। আর এই যে চিংড়ি মাছ দিয়ে একটু লাউ দিয়ে ঘন্ট বানিয়ে নিলাম। আসলে জামাইবাবু আমার হাতের প্রত্যেকটা রান্নাই হয়তো স্নেহবশতই বলুন আর হয়তো ভালো লাগতো, যাই হোক দিদির রান্না তো অসাধারণ, তাহলেও আমি এই জন্য আমার ইচ্ছে হলো যে মা বাবাকেও যেরকম ভাত বাড়িয়ে দিয়েছিলাম, আর মায়ের সময় জামাইবাবু বলেছিল যে আমাকে এরকম দেবে, তো আমি আর তখন খুব বকেছিলাম, কিন্তু ঘটনাচক্রে সেটাই হয়ে গেল। আর বানিয়েছিলাম ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, সর্ষে জিরে নুন হলুদ কাঁচা লঙ্কা সমস্ত শিলনোড়ায় বেটে কাঁচা সর্ষের তেল দিয়ে একটা মাছ আমি এরকম সর্ষে ইলিশ করেছি, একটা ইলিশ মাছ আমি ভাজা করে দিয়েছি। তাই বুঝি খুব একটা ইলিশ মাছ পছন্দ করতেন তা না, তবে উনি ইলিশ মাছ বলুন, পাবদা মাছ বলুন, আর মাছ বলুন, সবেরই কিন্তু মরিচ কাটা ঝোলটা খুবই পছন্দ করতেন, সেটা বানানো পসিবল হয়নি। আর বানিয়েছিলাম কই মাছ দিয়ে তেল কই, কই মাছটা খেতেও ভালোবাসতেন। তো যাই হোক, সেই কই মাছ আমার মায়ের হাতের ব্যানন খেতে ভালোবাসতেন, কিন্তু তখন অত সম্ভব ছিল না, যেহেতু দিদির সঙ্গে কাছে যাওয়ারও দরকার ছিল। আর এগুলো সমস্ত দিনের দিন বানিয়ে আগে বানানো যায় না, দিনের দিন বানিয়ে নিয়ে যাওয়া, তার মধ্যে আরও নানা আনুষঙ্গিক বৈষয়িক কাজও পড়ে গেছিলো, সমস্ত টেনশান নিয়েই বানিয়ে নিয়েছিলাম। দেখুন এই যে সর্ষে বাটা দিয়ে দই দিয়ে ইলিশ ভাপা।
আর এই যে ঘন্ট, ইলিশ ভাপা, তেল কই সমস্ত হয়ে গেছে, 5 রকমের ভাজা হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। এরপরে বানিয়ে নেব আমি যে পিঠেগুলো, অমৈ চিতই, মালপোয়া, পাটিসাপটা যেগুলো বানিয়েছি, এই যে পাটিসাপটার গোলা তৈরি হয়ে গেছে, চালের গুঁড়ো, ময়দা, গুড় সমস্ত দিয়ে দুধ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর কিছুটা অমৈ চিতর জন্য বানিয়ে নিয়েছি। অমৈ চিতকে আপনারা তেলের পিঠে বা ভাজা পিঠে বলেন কিনা আমি জানি না। আর এইবার আমি প্যানে তেল ব্রাশ করে এক এক করে পাটিসাপটাগুলোকে তুলে নেব। ক্ষীর দিয়ে যে মালপোয়া, সেই ক্ষীরের মালপোয়া সেটাও কিন্তু আমার বানানো হয়ে গেছে। রসে চোবানো মালপোয়া, এটা জামাইবাবু খেতে ভীষণই পছন্দ করতেন, আমার কাছে খেতেও চেয়েছেন, আমি বানিয়েও দিয়েছি এর আগে। এই ক্ষীরের মালপোয়াটা হলো আমার মামাবাড়ির স্পেশাল। তো এই দেখুন আমি নারকেল ক্ষীর দিয়ে যে পাটিসাপটাটা বানিয়েছি সেই পাটিসাপটাও তুলে নিচ্ছি। আর মোটামুটি ওই 8-10টা মতন করে নিয়েছিলাম, জামাইবাবুকে তো একটা একটা করে দেওয়া হয়েছে। আর বাকি ওদেরও একটা নিয়ম আছে যে পিঠে মুখে দিতে হয়। জানি না দিদি সবাইকে দিতে পেরেছেন কিনা, ওদের জায়েদের বা ওদের আত্মীয় স্বজনদের। তো যাই হোক, আমি তো বুঝতে পারিনি, তাহলে আর একটু হয়তো বেশি করে বানিয়ে নিতাম। তো আমি অল্প অল্প করেই বানিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখুন মোটামুটি এইভাবে পাটিসাপটাগুলো, আর পাটিসাপটাটাও না একদম নতুন গুড় দিয়েই কিন্তু বানিয়েছি, পুরটাও যেমন গোলাটাও তেমন। এইভাবেই পাটিসাপটা বানিয়েছি। আর প্রত্যেকটা পিঠে পায়েস কিন্তু আমি টেস্ট করে নিয়ে তবেই দিয়েছি, যে যেমন তেমন করে কিন্তু নয়। এই যে পাটিসাপটাগুলো আমার এইভাবে তোলা হচ্ছে, তো সমস্ত পাটিসাপটাগুলো তুলে নেওয়া হয়ে গেল। আর কালারটা দেখুন নতুন গুড় দেওয়াতে না, আর কাজলদাকে thank you, গুড়টা অসাধারণ ছিল। তো পাটিসাপটাগুলো তুলে নেওয়ার পরে তারপরে আমি বানিয়ে নিয়েছি ক্ষীরের মালপোয়া, যেটা রসে চোবানো, আর তারপরে বানিয়ে নিয়েছিলাম অময় চিতই। এইভাবে সমস্ত কিছু বানানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি টিফিন বক্স করে, কেন কি আমি দমদম থেকে পাইকপাড়া পর্যন্ত যাব, তো ওই জন্য আমি প্লেটে সাজিয়ে নিয়ে যেতে পারিনি। তারপরে সোজা দিদির বাড়িতে গিয়ে, মানে যেখানে ভাড়া বাড়িতে অনুষ্ঠানটা হয়েছিল সেখানেই সাজানোর ব্যবস্থা করা হয়েছিল। তো আমি একা না, আমার সঙ্গে কিন্তু দিদির যে দেওর, পরের দেওর যে বাবলুদা, তার ছেলে, মানে এই বংশের বড় ছেলে বুম্বা, ও কিন্তু ভীষণভাবে হেল্প করেছে। তো দেখুন এইভাবে থালা টালা কিন্তু আমি বাড়ির থেকেই আমার হাজব্যান্ড সমস্ত ধুয়ে, কলা পাতা মাপ করে কেটে, কলা পাতা ধুয়ে সুন্দর করে সাজিয়ে রেডি করে দিয়েছিল। জাস্ট নিয়ে গিয়ে এইভাবে সমস্ত আইটেম সাজানো। আর ওদেরও যে সমস্ত রান্না হয়েছিল, শুক্তো, পাবদা মাছ, তারপরে আলু ভাজা, ডাল, এইগুলো কিন্তু ওখান থেকেই দেওয়া হয়েছে, ভাত। তো আর আমি এবার বা সমস্ত ভালো করে সাজিয়ে দিলাম ভাত, ইলিশ মাছ, পাবদা মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ ভাজা, ঘন্ট, তারপরে শুক্তো, মুগ ডাল, লেবু, লঙ্কা, ঘি। যদিও জামাইবাবু ঘি খেতে একদমই পছন্দ করতেন না, মানে ঘি দুধ এগুলো উনি খেতেনই না, কিন্তু তবু তো দিতে হয়। লবণ, আলু ভাজা, ঝিরি আলু ভাজা, আর আমিও এমনি গোল আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা সবই করে নিয়ে গেছিলাম, সেগুলো সবই দিয়েছি। পায়েস, আর এখানেই অনুষ্ঠান বাড়িতে বানানো হয়েছিল পাইনঅ্যাপেল চাটনি, সেই চাটনিও দেওয়া হয়েছে।
তো সমস্ত আইটেম শুধু রান্নার আইটেম দিয়েই দেখুন এই থালাটা ভরে গেছে। থালাটা এত সুন্দর হয়েছে না, মানে আমার বাবা যদি দেখতেন, আমার বাবা তো মানে খুশিই হতেন, মানে লাইভ বলতেন আমাকে এরকম একদিন থালায় ভাত খাওয়াস। তো সেটা তো আর আমার কপালে নেই। যাই হোক, খুব সুন্দর থালাটা। তো সমস্ত কিছু বেড়ে দেয়া হলো। আর এই দেখুন ঝিরি আলু ভাজাও কিন্তু এখানে যে বানানো হয়েছে সেখান থেকেই দেয়া হলো। তো এই একটা প্লেটের মধ্যে কিন্তু সমস্ত পিঠে পায়েস আর রান্নার সমস্ত ধরলো না, তাই ওরাও আর একটা প্লেটে দেয়া হবে। তো এইখানে রান্নার সমস্ত আইটেম দেয়া হয়ে গেল। আর তারপরে আরও একটা প্লেট রেডি করা হলো, যেটাতে মানে মিষ্টি আইটেমগুলো দেয়া হবে। তো আর এই বছর এতটাই খারাপ লাগছে, এত ঠান্ডা পড়েছিল আর আমার শরীরটাও খুবই খারাপ যাচ্ছিল। পিঠে বানালে হয়তো জামাইবাবুর সঙ্গে আমার দেখা হতো, সেটাও দেখা হলো না। আমি কালী পুজোর দিনই জামাইবাবুর বাড়িতে লাস্ট গেছি, ওই দিনই জামাইবাবুর সঙ্গে লাস্ট দেখা হওয়া আমার। তো পিঠেও এবার বানাইনি, আর পিঠে বানালে হয়তো খাওয়াতে পারতাম। তো এই শেষবারের মতন সমস্ত কিছু নিয়ে গেছি, মানে বানাতেও যেমন কষ্ট হয়েছে সেরকম এখন যখন বলছি সেটাতেও কষ্ট লাগছে, কিন্তু কি করা যাবে। তো যেই রিচুয়ালটা আমাদের আছে সেইটাই করা। যদিও এটা আমাদের যেদিনকে পারলৌকিক ক্রিয়া হয় সেদিনকেই বাড়ানো হয়, কিন্তু ওদের বাড়ির নিয়ম হলো যেদিনকে নিয়মভঙ্গ বা মৎস্যমুখ হয় সেদিনকেই বাড়ানো হয়। মানে যখন কোনো মানুষ চলে যান তখন তো ভেজ খাওয়া হয়, তো তারপরে সবাই মিলে আত্মীয় স্বজনরা মিলে যে মাছ মুখ করে সেটাকেই নিয়মভঙ্গ বলে। আর এই দেখুন বুম্বা, বুম্বার মেয়েকে দেখুন, মেয়েটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানে আমার জামাইবাবুর নাতনি হয়। তো মালপোয়া চাটনি ও আমাকে বলছে মাসি এইভাবে দেবো তো, আমি বললাম হ্যাঁ তোমার যেরকম ইচ্ছে। বলছে কটা করে দেবো, আমি বলছি ঠিক আছে দুটো করে তোমার ইচ্ছে হয় দাও। তো মালপোয়া, অমচিত চাটনি, আমি বললাম চাটনিটা এই খাবারের সঙ্গে দাও, পায়েসটাকে শিফট করে দাও। তো এইটুকুই বলা, কিন্তু ওরাই সমস্ত সাজিয়েছে। দেখুন চাটনিটাকে এখানে শিফট করে দিয়েছে। আর এই যে সমস্ত কিছু দিয়ে কাতলা মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ, তারপরে ঘন্ট, তারপরে মুগ ডাল, তারপরে এখানে আছে ওইটা আছে একটা ছ্যাঁচড়া, মানে যাই হোক যা যা আইটেম বানানো হয়েছিল, এই যে পাটিসাপটা সবই দুটো দুটো করে, এগুলো কিন্তু সবই বুম্বা দিয়েছে। পায়েস, মালপোয়া, অমৃত, পাটিসাপটা, রসগোল্লা, দই, দই রসগোল্লা এখানেই হয়েছিল। তো সমস্ত কিছু আইটেম সাজিয়ে তারপরে জামাইবাবুর যে ছবির সামনে, আর কি করা যাবে, মানুষটা তো আর নেই, তাই ছবির সামনেই দেওয়া হচ্ছে। ছবির সামনে দিয়ে তারপরে এইটা গঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আস্তে আস্তে দেখতে থাকুন। আর যে সমস্ত আত্মীয় স্বজনদের নিয়ে নিয়ম ভঙ্গ করবেন, অ্যাকচুয়ালি বলা হয় জ্ঞাতিদের নিয়ে যারা অসুচ পালন করেছে তাদের জন্য যে সমস্ত বানানো হয়েছে। আর এই জামাইবাবুর পিঠে পায়েসের ছবিটা আরেকবার শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। তো এইরকম আইটেম দিয়ে এই সমস্ত সাজানো হয়ে গেছে। আর এই যে বোম্বার মেয়ে দেখুন কত মনোযোগের সঙ্গে দেখছে। আর এই যে অনুষ্ঠান বাড়ির শুক্তো, আলু ভাজা, তারপরে কাতলা মাছের কালিয়া, তো এই ঠাকুরমশাইও হলো আমার শ্বশুরমশাইয়ের যে বাৎসরিক কাজ করেছেন মনু ঠাকুর, সেটাও আমার ননদের হাজবেন্ড বিজয়দা দিয়েছিলেন, খুবই ভালো ঠাকুর। এইটা হলো মুগ ডাল রান্না, প্রত্যেকটা আইটেম ভালো হয়েছে। তারপরে হয়েছে পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে, কিন্তু খুবই হালকা করে, কোনো রিচ নয়। প্রত্যেকটা রান্নার আইটেম ভালো হয়েছে, প্রত্যেকে এসছে, মানে স্বতঃস্ফূর্তভাবে সবাই থেকেছেন দিদির পাশে, তো এটাই হলো বড় কথা। তারপরে ছিল পাইনাপেলের চাটনি, ছিল জামাইবাবুর অতি প্রিয় দোকান সত্যনারায়ণের গুড়ের রসগোল্লা, সঙ্গে তো অবশ্যই সাদা ভাত ছিল। এইটা হলো দই, সবই সত্যনারায়ণেরই। আর এই দোকানে জামাইবাবু, মানে আমি তো ছোটোর থেকেই দেখছি, আমি যখন দিদির বিয়ের পর থেকে এই দোকান থেকেই রোজকার মিষ্টি বলুন, যাবতীয় জিনিস বলুন, দুধ বলুন, সমস্ত কিছুই কিন্তু এখান থেকে নিতেন। তো এই যে সাদা ভাত আর এই যে বসার জায়গা, মানে এটা দিদির বাড়ির সামনেই এইটা একটা বাড়ি ছিল, তো এটা এখন ভাড়া অনুষ্ঠান বাড়ি হিসেবে দেয়া হয়। তো খুবই সুন্দর জায়গা, অনেক স্পেসিয়াস, খোলামেলা, তলায় বসার ব্যবস্থা, আর ওপরে এরকম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো তখনও কোনো লোকজন আসেনি, আমরা পৌঁছে গেছিলাম এই 12টার মধ্যে, 12টা 12:30টায়। আর এই যে মনু ঠাকুর যিনি রান্না করেছেন, মনু ঠাকুরের হেল্পার মনু ঠাকুর রাজারহাটে, মানে আমার বাপের বাড়ির কোনো লোকজনের সাথে কথা বলছিলেন, তখন আমি তাকে কথা বলাতে সে আবার আমাকে কথা বলিয়ে দিল। আমাদের এই পাড়ায় একজনের সাথে কথা বলছিলেন। আর এই যে এইবার জামাইবাবুর সমস্ত খাবার দাবার এনে জামাইবাবুর ছবির সামনে দেওয়া হলো। তবু মনের সান্ত্বনার জন্য এটা দেয়া, তো এটা দিয়ে দিয়ে তারপরে এখানে কিছুক্ষণ রাখা হলো, আত্মীয় স্বজন সব আসলো। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে দিদির ছেলেকে নিয়ে, আমার দাদাকে নিয়ে আর দিদির সেজো ভাসুর মানে সেজদাকে নিয়ে আমার হাজব্যান্ড, আমরা এই পাঁচজনে মিলে চলে গেছিলাম সোজা গঙ্গায়। মোটামুটি এই যে সমস্ত দিদির জায়েরা বসে গল্প টল্প করছে, একটু বসে কথা বলছে। আসলে সবারই একটাই কথা যে হঠাৎ করে বুধবার যে মানুষটা ভালো ছিল, কচুরি চেয়ে খেলো, সেই মানুষটা বৃহস্পতিবার কি করে চলে যায়। এই হলো শেষদি, দিদির সেজো যা, মেজো যা, বড় যা, সবাই এখানে। এই সেজো যা কিন্তু একবার হলেও রোজ কথা বলে, ডেকে যায়, ওপরে না উঠলেও একবার করে দিদিদের খোঁজ নেয়। এটাই হলো বড় কথা। যেহেতু ওদের দুটো পাশাপাশি বাড়ি, দিদি আরেকটা বাড়িতে থাকে। এই যে বড়, মেজো, সেজো আর দিদি হলো 4 নম্বর, তারপরে আরও দুজন আছে, তো ওরা 6 যা। তো এই যে জামাইবাবুর খাবার দাবারের সবাই ছবি তুলেছে, কিন্তু আমি বানালেও মনটা তো হু হু করছে যে আমি গত এক বছর যাবৎ দিদি বাড়িতে সেইভাবে যেতেও পারছি না, আর আমার হাতের কিছু রান্নাও বানিয়ে দিতাম না, এটার জন্য কিছুটা দিদিও দায়ী। আর এই যে আমার বাপের বাড়ির লোকজন, আমার কাকিমা, খুড়তুতো বোন, তারপরে এই যে দিদি তার জায়েদের নিয়ে বসেছে, আর দিদি আমার জামাইবাবুর এক বন্ধুর বউ মানে স্বপনদার ওয়াইফ, তাকে নিয়ে বসেছে, আর বড়দি, চায়নাদি সবাই ছিল। <clears throat> প্রত্যেকে কিন্তু এসছে, স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করেছে।
সেটা বলার জন্য যে আমি জামাইবাবুকে গত এক বছর কিছু খাবার দাবার দিতাম না। এক বছর আগে জামাইবাবু একটু অসুস্থ হয়েছিল, হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু দিদি আমি কিছু বানিয়ে দিলে সেদিনকে দিদি খেতে দিত না, পরের দিন আমি বলছি না ওনাকে বাসি খাবার দিবি না। এই কারণেই আমি কিছুটা অ্যাভয়েড করতাম। আর আমি একটু রিচ খাবার দাবার বানাতাম বলে আমার হাজব্যান্ডও মানা করতেন যে ওনাকে রিচ দেবে না, তো এই কারণেই দেওয়া হলো না। এরপরে আমিও জামাইবাবুর নিয়মভঙ্গের খাবার খাচ্ছি। এই যে শুক্তো ভাত সমস্ত দিয়ে দিয়েছে, যতটুকু পারছি আমি অল্প অল্প করে তুললাম। তারপরে দিয়ে দিচ্ছে ডাল, এক এক করে আলু ভাজা, তারপরে কাতলা মাছ, পাবদা মাছ, সবই রান্না তো খুবই ভালো হয়েছে। আর সবই অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমিও খেয়েছি পাবদা মাছ, এই যে কাতলা মাছ খাওয়া হয়ে গেছে। তারপরে আসবে চাটনি, দই, রসগোল্লা, তারপরে পাঁপড় আমি খাই না। তারপরে ছিল আইসক্রিম। এটা কিন্তু দিদির মেয়ে মানে ডিঙ্কি বললো, বাবা আইসক্রিম খেতে ভালোবাসে মেশো। তো আমার হাজব্যান্ড তখন বললো ঠিক আছে আইসক্রিমও খাওয়ানো হবে, আর সঙ্গে ছিল মিনারেল ওয়াটার। আর এই যে দেখুন ভাতটা বেড়ে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে নতুন গামছা বেঁধে আর এই একটা মালা দিয়ে এইভাবে তৈরি করে নিলাম। তারপরে এখান থেকে সোজা গাড়ি নিয়ে চলে গেলাম যে সারদা মায়ের ঘাট বাগবাজারে, সেই ঘাটে। যে কোনো অনুষ্ঠানে জল ভরাই বলুন আর যে কোনো কাজেই আমি সারদা মায়ের ঘাটটাই প্রেফার করি, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর শান্তির জায়গা। সেখানেই চলে গেলাম। নিয়ে গিয়ে এখানে রাখতেই দেখুন এক সারি কাক এসে গেছে। আমি জানি না লোকে যে একটা অলৌকিক বিশ্বাস করে যে কাক আসে, কিন্তু জানি না কোনো আত্মা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা কাক জন্ম নেয় কি না। তো যাই হোক, এই যে দিদির ছেলে দাঁড়িয়ে আছে, দাদা, দিদির সেজো ভাসুর মানে সেজদা, সবাই আমরা দাঁড়িয়ে আছি। আর সেই সময় না গঙ্গায় একদম ভরা জোয়ার ছিল। তো দেখুন এইভাবে চুপচাপ বসে আমার খাবার কোনো দেখছে, কি বুঝছে ভগবান জানে, চুপ করে বসে রয়েছে, মানে কোনো ডিস্টার্ব করেনি, ডাকাডাকি না। তারপরে এবার এটা নিয়ে গামছাটা খুলে, মানে আমার হাজব্যান্ডই বলে দিচ্ছে ওকে, তারপরে গামছা খুলে তারপরে এটা জলে ভাসাতে, এটা অ্যাকচুয়ালি নাভি পর্যন্ত জলে ডুব দিতে হয়, কিন্তু দরকার নেই, ও যেহেতু ড্রেস আনতে ভুলে গেছে তো বললো ঠিক আছে অল্প জলে ইয়ে করে ভাসিয়ে দে। আর প্রদীপ আর ধূপকাঠি দিতে হয় সেটাও ভুলে যাওয়া হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড চলে গেল আবার ধূপকাঠি প্রদীপ আনতে। তো আমি ডাব্বুকে ধরে দাদাকে বললাম তুই মামা তোকে ধরতে হবে, তো এই ধরে এইটা জলে ভাসিয়ে দেওয়া হচ্ছে। আমি বললাম জলে পুরো ভাসিয়ে দিস না, জলে দিয়ে এখানে দিয়ে দে, অনেক কাক আছে। তো দেখুন এইভাবে কাছাকাছি চলে আসছে, মানে ও যত জলে নামছে আর তত চলে আসছে। তাই বললাম এটা গঙ্গার পাড়ে দিয়ে দে, গঙ্গার জলে দিস না। তো ওকে যেভাবে বলা হচ্ছে ও সেইভাবেই করে নিচ্ছে এক এক করে। আর বললো গামছাটা, আমি গামছা টামছা সমস্ত কিছুই কিন্তু জলে ভাসিয়ে দিতে হবে, সেটাই রিচুয়াল। তো দিদির সেজো ভাসুর মানে সেজদাও কিন্তু ওখানে ছিলেন। তো এক এক করে সমস্ত খুলে তারপরে ও এটা জলে ভাসিয়ে দিচ্ছে। আর জলটা যেহেতু গাড়িতে গেছিলাম তো মিনারেল ওয়াটার, সে জলটা নিয়ে গেছিলাম, সেই জলটাও ও ঢেলে তখন দিয়ে দিল। আমি বললাম জলটা গ্লাসে করে দিয়ে দে, কেন গ্লাস বাটির সঙ্গে থালা গ্লাস বাটি সমস্ত কিছুই আনা হয়েছিল। তো এইবার দেখুন ও জলে নেমে যাচ্ছে।
এরপর দিদির ছেলে বা ডাব্বু ও আস্তে আস্তে জলে নেমে যাচ্ছে, যদিও ভরা জোয়ার ছিল বলে অনেকটা উপরেই জল ছিল। আর দেখুন ও যত যাচ্ছে কাক তত আগিয়ে আগিয়ে কাছে যাচ্ছে। তো বললাম একটু জলে ডুবিয়ে দিয়ে সাইডে রেখে দে, তো সেটাই করলো। তারপরে হঠাৎ দেখি আমার হাজব্যান্ডকে দেখা যাচ্ছে না, ও চলে গেছে। যেহেতু প্রদীপ আনতে ভুলে যাওয়া হয়েছে, তো আবার প্রদীপ বা মোমবাতি ধূপকাঠি আনতে চলে গেছে। সারদা মায়ের বাড়ির ওখানে পাওয়া যায়, সেখান থেকে ও প্রদীপ আবার ধূপকাঠি আনতে চলে গেছে। তো প্রদীপ তো পায়নি, তো মোমবাতি নিয়ে এসছে। আর ডাব্বু দেখুন পুরো ভিজে দাঁড়িয়ে আছে। এইবার দেখুন আমার হাজব্যান্ড ওই যেখানে খাবার বাড়ানো হয়েছে ওখানে প্রদীপ আর ধূপকাঠি সমস্ত ওই জ্বালিয়ে দিল। আর যেহেতু ডাব্বু ভাত বাড়ানোর পরে আর পেছনে তাকাবে না, সেহেতু বললো আমিই দিয়ে আসি। তো আমার হাজব্যান্ড তো আমি দাঁড়ালাম, দাদা সেজদা সবাই গাড়ির ওখানেই আছে। তো ও প্রদীপটা দিয়ে দিল, তারপরে ধূপকাঠিও জ্বালিয়ে দিলাম। ধূপকাঠি দিয়ে গিয়ে তারপরে মাথায় গঙ্গা জল ছিটিয়ে, তারপরে আমার জন্য একটু মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিল। এই করে আমরা কিন্তু সেখান থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে দিদির বাড়ি এসে দিদিদেরকে ঠিক মতন বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে আমরা বাড়িতে আসলাম। আর দিদির সমস্ত ফোন ছিল আমার কাছে, সেইগুলো সমস্ত নিয়ে চলে এসেছিলাম। যাই হোক, দিদিকে ভালো মতন সুস্থ মতন বসিয়ে দিয়ে তারপরে বললো একটু থাক, তো কিছুক্ষণ থাকলাম। তো শেষবারের মতন জামাইবাবুর চির আত্মার শান্তি কামনা করে ভিডিওটা শেষ করছি। আর দেখুন ছোট কাকিমা, কাকিমার বড় মেয়ে, ওরাও কিন্তু এসছেন। তো ওদের আমার হাজব্যান্ড যেহেতু রাজারহাট যাবে, তো ওদেরকেও ছেড়ে দিল দিদির বাড়ির আত্মীয় স্বজন সবাই। তারপরে আমার জেঠতো বড়দি, মেজদি, সেজদি সবাই এখানে। সবাই তখন বাড়ির উদ্দেশ্যে যাবে। তো জামাইবাবুর আত্মার চিরশান্তি কামনা করে ভিডিওটা শেষ করছি। কারোর যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করবেন। নমস্কার, ধন্যবাদ।